কথা বলছিলাম যে কোরআনের মধ্যে একটা বিধান আছে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, উত্তরাধিকারীর সম্পত্তি সম্পর্কে, উত্তরাধিকারী মিরাসি সম্পত্তি সম্পর্কে ছেলেরা মেয়েরা, মেয়েরা কত কত ভাগ পায়? ছেলেদের এক ভাগ আর ছেলেরা দুই ভাগ। এটা হলো কোরআনের বিধান, লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, কোরআনের মধ্যে আছে। ছেলেরা দুই ভাগ, মেয়েরা এক ভাগ। বাপের সম্পত্তি হোক মায়ের সম্পত্তি হোক, দুটো সম্পত্তি থেকে। এখন কেউ যদি দাবি করে এখানে আল্লাহ পাক বৈষম্য করছে, শুধু এতটুকু বলবে, বলেন নাউজুবিল্লাহ, ঈমান থাকবে? এই আইনটা বৈষম্য আইন। কি আইন? বৈষম্য আইন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে শিক্ষাটা গ্রহণ করে যে আইনটাও কি বৈষম্য আইন, যে মেয়েদের এক ভাগ ছেলেদের দুই ভাগ, এটা আল্লাহ পাক বিচারটা সুবিচার করেন নাই। এই যে নামাজ পড়তেছি না সব বরবাদ, নাউজুবিল্লাহ বলেন। জুম্মার নামাজ পড়ে কিচ্ছু লাভ নাই, হজ রোজা করে কিচ্ছু লাভ নাই, সব বরবাদ। আল্লাহ পাক যা বলছেন তা 100 100 100% সঠিক। কথা বলছেন 100% সঠিক, বিশ্বাস করতে হবে, এই আইনকে বাস্তবায়ন করতে হবে। কেউ যদি বলে ছেলে মেয়ে সমান অধিকার, সে কোরআনের বিরুদ্ধে গেল, আল্লাহর বিরুদ্ধে গেল। সে সমান অধিকার কোনোভাবে সম্ভব হবে না। আল্লাহ পাক নারীদের যত অধিকার দিয়েছেন সমস্ত অধিকারের মধ্যে নারীদের ইজ্জত সম্মান পুরুষের চেয়ে অনেক অনেক গুণ বেশি। যতটুকু পরিমাণ অধিকার নারীদেরকে, মা বোনদেরকে আল্লাহ পাক দিয়েছেন, সেটা পুরুষদের তুলনায় অনেক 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 বেশি ইজ্জত আর সম্মান। কথা বলছেন? আমি বলছিলাম না গত সপ্তাহে? হ্যাঁ, গত সপ্তাহে একটা কথা বলছিলাম, একজন নারী, একটা মেয়ে জন্মগ্রহণ করার পর থেকে তাকে লালন পালনের দায়িত্ব কার? কোন পর্যন্ত? বিবাহের আগ পর্যন্ত। বিবাহের পর থেকে নিয়ে কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত কার? স্বামী। তাহলে বাপের ঘরেও নিজের খাওয়ান দাওয়ান পোশাক ইত্যাদি নিজের উপর নাই, জামাইয়ের ঘরেও নিজের খাওয়ান দাওয়ান পোশাক খরচ ইত্যাদি কার নাই? নিজের নাই। একজন নারী নিজে চাকরি করে, নিজের টাকা নিজে ইনকাম করে নিজে চলবে, এই বিধান আল্লাহ পাক কোরআনে দেন নাই।
তাহলে এখানে নারীদের ইজ্জত না বেইজ্জতি? মন থেকে কইতেছেন? মন থেকে কইতেছেন? তো আমার মেয়েটা হুজুর একটা চাকরি যাতে ভাই ভালো একটা চাকরি পায়, 1 লাখ টাকা বেতন পায়, মেয়েটার ইজ্জত সম্মান বাইরে দেবো। আছে না নাই? ইজ্জত সম্মান বাইরে দেবো, বাড়বে না কমবে? এখন ইজ্জত কি জিনিস, সম্মান কি জিনিস, এই রুচিটার কারণে ভুলে গেছে, রুচিটার কারণে ভুলেছে। আমাদের রুচি নষ্ট হয়ে গেছে। যেখানে ইজ্জত, কোন জায়গায় ইজ্জত, কোন জায়গায় বেইজ্জত, সেই রুচিটা হারাই ফেলছি। মিটারে তিতা কই, তিতারে মিঠা কই, কথা ঠিক কিনা? হ্যাঁ, তিতারে মিঠা বলি। তিতাটাকে মিঠা কখন বলে? যখন নাকি রোগ হয়। হ্যাঁ, তিতারে মিঠা কখন বলে? যখন জিহ্বার মধ্যে কিচ্ছু থাকে না। আর মিঠারে তিতা কয় যখন জিহ্বায় কিচ্ছু থাকে না, রুচি থাকে না, নষ্ট হয়ে যায়। এরা রোগী, জন্ডিসের রোগী মিঠারে তিতা কয়। পাগলা মিঠা তিতা বুঝে না, কথা আছে না, পাগলা মিঠা তিতা বুঝে না, পাগলারে জিলাপি দিস না। কথা বুঝেনি? এ আমরা এই পাগলা হয়ে গেছি, মিঠা তিতা বুঝি না, নষ্ট হয়ে গেছে, রুচি নষ্ট। এটাকে বলে কি? রুচি নষ্ট, রুচি শেষ হয়ে গেছে। তাহলে নারীর অধিকার কোথায়? প্যাকেটিং অবস্থায় থাকবে। কলার মজা, সৌন্দর্য, দাম কলা কোথায় থাকলে? খোসার ভিতরে থাকলে। কলা আপনি মনে করেন এক ছড়া কলা কিনলেন, কিনে এসে এটা বিক্রি করবেন, সবগুলি খোসা আলোক করিয়া একটা গামলার মধ্যে নিয়ে বাজারে বইলেন, আপনার কি কইব? হ্যাঁ, ছাগল করতেছে, কলা সব চিল্লা বাজারে নিয়ে এসে। এই কলা কেউ খাইবো না কিনবো? হ্যাঁ, এগুলো ছাগলেও খেত না। কথা বুঝেনি? হ্যাঁ, এটা ইজ্জত। নারীদের কি ইজ্জত, সম্মান নারীদের। কোরআনে আরেকটা আয়াত আছে, সেটা নারীদের ব্যাপারে, সূরা নিসার শুরুতে আছে, فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع। فانكحوا ما طاب لكم من النساء। পুরুষদেরকে বলছে, তোমরা তোমাদের ভালো লাগে যদি তাহলে দুইটা বিয়ে করো, তিনটা বিয়ে করো, চারটা বিয়ে করো, কয়টা বিয়ে করো? দুইটা। একটা কথা লাস্টে মাজুর হলে একটা, মাজুর হলে কি? ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, না পারলে একটা। কেন বলছি আমি?
না পারলে একটা। শুরু করছেন কয়টা দেয়া? দুইটা দেয়া। আল্লাহ পাক বলছেন কি, কয়টা বিয়া করো? দুইটা করো, নয় তিনটা করো, নয় চারটা করো। আর যদি অপারগ হও, দুর্বল হও, সুযোগ না থাকে, অপারগ, দুর্বল, মাজুর মাজুর মাজুর, না পারলে না পারলে একটা করে দিও। বুঝেনি কথা? ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, একটা করে। একাধিক বিয়ে আল্লাহ পাক কেন চালু করছেন? এত বড় হেকমত, আল্লাহ পাকের এত বড় রহস্য, এত বড় হেকমত, এই হেকমতটাকে ভুলায় রাখছে শয়তান এবং জাতি আর সমাজ। দুনিয়া থেকে জিনার বাজারকে বন্ধ করার জন্য একাধিক বিবাহের ব্যবস্থা, কথা ঠিক কিনা? ঘরে ঘরে জিনা হচ্ছে, বাজারে বাজারে জিনা হচ্ছে, হোটেলে হোটেলে জিনা হচ্ছে, নাইট ক্লাবে জিনা হচ্ছে, পতিতালয় হচ্ছে, পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়েছে। একজন বড় লোক প্রতি মাসে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করে, তার স্ত্রী হলো একটা, সে ইচ্ছা করলে 4টা স্ত্রী রাখতে পারে, কিন্তু 10টা মেয়ের লগে সে সম্পর্ক রাখে, কথা ঠিক কিনা? সে 4টা রাখতে পারে, সে 4টা করবে না, কিন্তু 10টা নারীর সাথে সে রাত্রি যাপন করে, কথা ঠিক কিনা? আছে না নাই? তাহলে যেই বেলা 4 বিয়া করবে, এই বেলা কি জিনার চিন্তা ভাবনা করবে? হ্যাঁ, এই জিনার রাস্তা বন্ধ করার জন্য 4 বিয়ার কথা বলছেন। অধিকাংশ মানুষ 50,000 টাকা, 60, 70, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা মাসে ইনকাম করে, কিন্তু নাইট ক্লাবে রাত্রি যাপন করে, কথা ঠিক কিনা? তাহলে এই গুনাহ করার চেয়ে 4 বউ রাখা তো ভালো। এবং স্ত্রীও জানে আমার স্বামী রাত্রিবেলায় অন্য মহিলার কাছে থাকে, স্ত্রীর কোনো অভিযোগ নাই, যাও 10টা নয় 5টা নয় 20টা নয় রাত্রে থাকতে আসো, দেশ নাই বিদেশ নাই ইংল্যান্ড নাই জাপান নাই, ওদের থাইল্যান্ড যাও, হোটেলে হোটেল ব্যবসা করে আসো, থাকি আসো, বিয়া করতে দিব না। এই সমস্ত নারীরা বেঈমান হয়ে যাবে। এই আয়াতকে অস্বীকার করা যায় না, কথা ঠিক কিনা? এই সমস্ত নারীরা বেঈমান হয়ে যাবে তারা এই একটা আয়াতকে অস্বীকার করার কারণে। অধিকাংশ একজন হুজুর যদি 2 বিয়া করে, তাহলে হুজুরের 12টা বাজাইলে সংসার কথা, এই সমাজ, কথা ঠিক কিনা? কিন্তু হুজুর যদি পতিতালয়ে যায়, কেউ কিছু বলতে পারবে না, কেউ দেখছে না, গেছেন, কেউ দেখছে না।
কেউ কিছু কইতো না, কোন ক্ষমতাও নাই, জানলে কেউ কিছু কথা বলতে আমি যাইনি, ঠিক আছে, খেদাই দেবে। কিন্তু বিয়া যদি দুইটা করে উপায় নাই, দেশ ছাড়া কর, লুচ্চা শালা, এই দুইটা বেটার লোকের লেগে। অথচ কোরআনের বিধান সে বাস্তবায়ন করেছে। পৃথিবীর এমন কোন নবী ছিল না যে নবী একটা বিয়া করছে। সুলাইমান আলাইহিস সালাম 100 বিয়া করছে। বলেন সুবহানাল্লাহ। কয়শো বিয়া করছে? 100 বিয়া করছেন সুলাইমান আলাইহিস সালাম। হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস, নবীজি সুলাইমান আলাইহিস সালাম তিনি কসম করেছেন, আমি এক রাত্রে 99 জন স্ত্রীর সাথে রাত্রি যাপন করব, এক রাত্রে। সুবহানাল্লাহ। এক রাত্রে তিনি 99 স্ত্রীর সাথে রাত্রি যাপন করেছেন। হাদিসের মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস, কিংবা অস্বীকার করলে ঈমান থাকবে না। সুলাইমান নবী কেমন ছিলেন? গোটা দুনিয়ার বাদশাহী করেছে। আমাদের নবী শেষ নবী কয়টা বিয়ে করছেন? আবু বকর, উমর, উসমান, সব সাহাবায়ে কেরাম এক বিয়াওয়ালা নাই, বুজুর্গানে দ্বীন এক বিয়াওয়ালা নাই। হুজুর এক বিয়া করলে, একাধিক বিয়ে করলে 12টা বাজে, কিন্তু হুজুর ছাড়া যারা আছে দাড়ি নাই মানি নাই, এরা যাবে অন্য জায়গায়, কিন্তু হুজুরা যাবে কোথায়? হ্যাঁ, কথা বুঝছেন? এই জন্য যাদের সামর্থ্য আছে, হাদিসের মধ্যে আমি ইন্না মিনাশ হাদিসা, কিয়ামতের আলামত সমূহের মধ্যে আলামত হচ্ছে একটা আলামত, একজন পুরুষের ভাগে 50 জন নারী পড়বে, আর এই 50 জন নারী সে পুরুষ হারা, স্বামী হারা থাকবে। আর এই 50 জন নারী যদি স্বামী হারা থাকে আর জিনা করে, ব্যভিচার করে, গোটা সমাজ দায়ী, গোটা স্বামীরা দায়ী, গোটা শক্তিশালী পুরুষরা দায়ী, সমর্থ বন্যাশাহী দায়ী এবং নারীরা দায়ী। এটার জন্য অ্যাক্সিডেন্ট করে মানুষ, মহিলা মানুষ মারা যায় না পুরুষ বেশি মারা যায়? পুরুষের সংখ্যা মারা যায়, ওই মহিলাটা যাবে কোথায়? যুদ্ধের মধ্যে পুরুষ মারা যায় না মহিলা মারা যায়? পুরুষ মারা যায়, ওই মহিলাগুলি যাবে কোথায়? দেশে লক্ষ লক্ষ মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গু হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে পুরুষরা, ওই মহিলাগুলি যাবে কোথায়? এই জন্য আল্লাহ পাকের বিধান এত সত্য, এত চিরসত্য, এত সুন্দর, এত রহস্যময়, এত কল্যাণকর, দেশকে, জাতিকে, সমাজকে সুন্দর বানানোর জন্য এই বিধান আল্লাহ পাক তৈরি করছে। মাজুর আমরা সবাই, আমরা সবাই কি মাজুরের কাছে আছে, সবাই মাজুর। খবরদার, কোন আল্লাহর বান্দা যদি একাধিক বিয়ে করে তাকে যদি আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে আপনাদের ঈমান থাকবে না।
কি থাকবে না? ঈমান থাকবে না। এই আয়াতে অস্বীকার, ঈমান থাকবে না। এখন একাধিক বিয়া কারা করতেছে? যাদের সামর্থ্য নেই তারা করতেছে, আর যাদের সামর্থ্য আছে তারা করতে পারতেছে না। যারা আদল ইনসাফ করতে পারে না তারা করতেছে। তারা করে একাধিক বিয়ার বিধানটাকে লঙ্ঘিত করছে, কলঙ্কময় করছে। তারা কারা? একদম রিক্সাওয়ালা চারটা পাঁচটা ছয়টা এরা করতেছে, কিন্তু তাদের কোনো ইনসাফ নাই। উচিত ছিল তারা না, যাদের উচিত, যাদের সামর্থ্য আছে, যারা 1 লাখ টাকা, 50,000, 70, 80 হাজার টাকা ইনকাম করে, তাদের দরকার ছিল চারটা বিয়ে করা। আর যাদের সামর্থ্য নাই তারা করতেছে। এই জন্য একাধিক বিয়ার মতো বিধানটাকে কলঙ্কিত করছে এই জাতিটা। কথা ঠিক কিনা? হ্যাঁ, রিক্সাওয়ালা চারটে বিয়ে করে, তরকারিওয়ালা চারটে বিয়ে করে, খাইতে পারে না চারটে বিয়ে করে, এই একটা অনেকটা অনেকটা বিয়ে করে জায়গা সাইডে কয়েকদিন পর পরে। এই ওরাই এই বিধানটাকে কলঙ্কিত করছে। কথা ঠিক কিনা? যদি আপনি বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আপনি অনেক সম্পদের মালিক, আপনি যদি চারটে বিয়ে করতেন, আপনি ইনসাফ করতে পারতেন, তাহলে এই বিধানটা কলঙ্কময় বিধান হইত না। এই বিধানের উপর কেউ কথা বলতে পারত না। এখন এই বিধানের উপর কথা বলে, মানুষের কথা বলে এই বিধানের উপর। আল্লামা মামুনুল হক তিনটা চারটা বিয়ে করছে, মানুষের ওনাকে খারাপ করছে, খারাপ কথা বলছে, যে অন্যায় করছে, জিনা করছে, চুরি করছে, মামুনুল হক হালাল ভাবে বিয়ে করছে। বিয়ের জন্য কাবিন নামা নিতে হয়, কোন হাদিসে আছে কেউ দেখাতে পারবেন? বিয়ের মধ্যে চারজন মানুষ সাক্ষী হয়ে গেলে বিয়ে হয়ে যায়, ইজাব কবুল। বিয়ে হচ্ছে সবচেয়ে সহজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আ'যামা নিকাহি, ইন্না আ'যামা নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতান। বিয়ের সবচেয়ে বরকতময় বিয়ে হলো ওই বিয়ে যে বিয়ের মধ্যে খরচ নাই। আর আমাদের বিয়ে মানে 12টা বাজবে বিয়া, ছেলের পক্ষ 12টা, মেয়ের পক্ষ 12টা, এই জন্য বিয়া বন্ধ। ইউরোপের মানুষ বিয়ের প্রতি অনাগ্রহ, তারা বিয়ে করে না। এরা ইউরোপের মানুষ বিয়ে করে না। এই ইউরোপের কালচার বাংলাদেশে আসতেছে। বিয়া মানে মারাত্মক জিনিস, বিয়া করার দরকার নাই, অনেক মুসিবত, অনেক বিপদ আছে। ইউরোপে একটা মেয়ের সাথে তারা 2-3 বছর থাকে, থাকার পরে যদি মেয়ে মনে মনে মিলে, তারপরে তারা বিয়ে করে কয়েক বছর পরে। এর মাঝখানে কোনো সন্তান আসে গেলে এই সন্তানের দায়িত্ব সরকার নেয়। এটা ইউরোপীয় কালচার। কোন ছেলে আর মেয়ে যদি পছন্দ করে বিয়ে করে, আর যদি মনে করে আমরা যদি বিয়ে না করি তাহলে জিনায় লিপ্ত হয়ে যাব, তাহলে পছন্দ করে গোপনে বিয়ে করে তার জন্য জায়েজ, সে যদি গুনাহ থেকে বাঁচতে চায়। আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে, আমরা এগুলি কোনো খেয়াল করি না। জিনা করলে মানুষ কত বিপদ হয়, আকাশ থেকে শিলা বৃষ্টি আসে, জমিনে ভূমিকম্প শুরু হয় এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যায়। আপদ বিপদ মুসিবত আযাব গজব আসে একমাত্র জিনার কারণে। যেসব দেশ বেশি ধ্বংস হচ্ছে ওই দেশে গিয়ে দেখবেন জিনার ব্যবসা বেশি হচ্ছে। এই দেশে যদি এইভাবে জিনা চলতে থাকে আর বিবাহ বন্ধ হয়ে যায়, এই দেশের মানুষ টুপি আর দাড়ি পাঞ্জাবি আর দোয়া তাহাজ্জুদ করে কাজ হবে না, আযাব আসবে।
সারাদিন তাহাজ্জুদ করবেন, কিচ্ছু কাজ হবে না। আর উপযুক্ত ছেলের বিয়া দিবেন না, বলে যে 1 লাখ টাকা ইনকাম কর তারপরে বিয়া করবি, আর না হয় জিনা কর গোপনে গোপনে। বাপে জানে, মেয়েও মাও জানে, জিনা করে অন্য জায়গায় যায়, পতিতা হয়ে যায়, টাকা নিয়ে কিছু বলে না, কিন্তু টাকা 1 লাখ ইনকাম করতে হবে। মেয়ে বলবে না সরকারি চাকরিজীবী হইতে হবে, তারপরে বিয়া দিব, না বিয়া দিব না। এই দিকে মেয়ে অন্য জায়গায় জিনা করতেছে, কোনো খবর নাই। এই মেয়ের কারণে, এই ছেলের কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসতেছে, গোটা জাতির পরে আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। কথা ঠিক কিনা? এই অবস্থা চলতেছে এখন। উপযুক্ত বয়স হলে তো মানুষের আকর্ষণ বাড়ে, আকর্ষণ বাড়ে না? আল্লামা তেতুল হুজুর, আল্লামা আহমদ শফি তেতুল হুজুর বলে ফেলেছেন আপনারা, উনি কি তেতুল হুজুর? হ্যাঁ, যেটা বলছে না বাস্তবিক তেতুল হুজুর বলছে। এ কোথায় আছে এখন? শয়তান ফালাইছে। আল্লামা আহমদ শফি কি তেতুল হুজুর? একজন মহিলা গারদে আছে, আল্লামা আহমদ, একজন মহিলা বলে, ও হুজুর, আহমদ শফি একদম এত বড় আলেম, এত বড় ব্যক্তি, মহিলাদেরকে তেঁতুল দিয়া উদাহরণ দিচ্ছে, এটা কি ঠিক করছে? এটা কি ঠিক করছে? তখন হুজুরে বলে, শুনেন, ঠিক করছে না করছে, আপনি আমার কাছে একটু বসেন, আপনি আমার কাছে একটু বসেন, বসে আপনার মনের অবস্থা আর আমার মনের অবস্থা একটু চিন্তা করেন, তেঁতুল হয়েছেন কিনা, পরিবর্তন হবে কিনা? চারজন মানুষ, চারজন মহিলা, চারজন পুরুষ একটা টেবিলে চাকরি করে, ঠিক আছে, সবগুলি তেঁতুল হয়ে যাবে। কথা ঠিক কিনা? মনে মনে যতই লেখালেখি করেন, ভিতরে ভিতরে হুম হ্যাঁ I love you, ভিতরে ভিতরে, ঠিক আছে, কথা বলতে ভালো লাগে। তেঁতুল একটু কিনেন, কিনে যদি সামনে রাখেন, সবার মুখে পানি আসবে। বাজার থেকে ওই দিন আমি তেঁতুল কিনতে গেছি, বাস খালি নাম করছি তেঁতুল, দোকানদার যা আছে আরো কাছে সবার মুখে পানি এসে গেছে। বুঝলেন কথা? নারীদের অবস্থা এরকম, আল্লাহ পাক এইভাবে তাদেরকে তৈরি করে রাখছেন। তাদের কথা পর্দা, সৌতুল আওরাতি আওরাতুন, মেয়েদের আওয়াজও পর্দা। হাদিসের মধ্যে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন আয়াতের মধ্যে আছে, তারা যেন পায়ের আওয়াজও যেন পুরুষরা শুনতে না পায়, পায়ের আওয়াজটা যেন পুরুষে শুনতে না পায়। আর এখানে এক টেবিলে চাকরি করে, বিবি আসে রাত 10টার সময় নাইট ডিউটি করে, স্বামী আসে রাত 10টার সময় নাইট ডিউটি করে, 10টা 11টা 12টা না, আজকে নাইট ডিউটি পুরো রাত অফিসে থাকতে হবে, মানে মহিলাও থাকে পুরুষও থাকে। নাইট ডিউটি কি করে এবার বুঝেন, কোন নাইট ডিউটি করে, থাকেনি নাইট ডিউটি, জিনার রাস্তা। এই পুরুষে বলা উচিত তুমি চারটে বিয়া করো, চার বিয়া করতে রাজি নেই। কথা ঠিক কিনা? রাজি আছেন? যাদের সামর্থ্য আছে, যাদের সক্ষমতা আছে, তাদেরকে তৌফিক দিছে জিনার রাস্তা বন্ধ করার জন্য দুইটা দিয়ে শুরু করবেন, দুইটা দিয়ে শুরু করবেন, নাহলে মাজুর মাজুর মাজুর, অসুস্থ অসুস্থ অসুস্থ। কথা ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আজকের ওয়াজে
আপনি পড়ায় আজকে রাস্তাটা আমি যাবে আপনার বিরুদ্ধে দেখবেন মহিলারা।
আমার বিরুদ্ধে যাবে, যাক যাক, কোরআনের কথা কয়েছি বিরুদ্ধে যাক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। সবাই দুইটা করে বিয়ে করাই দিব আমি। বুঝলেন কথা? একটা কথা মনে হয়েছে, সেটা হইলো যে হ্যাঁ, আমার রাস্তা খোলা, আমার রাস্তা খোলা। শুনেন, আচ্ছা কি জানি বলতেছিলাম, এক এই মসজিদ কমিটির সিদ্ধান্ত নিছে, এক মসজিদ, এটা খবর শুনছি কোথায়, সত্য না মিথ্যা কেন জানি, সিদ্ধান্ত নিছে, মাইকটা ঘোষণা দিছে যে সমস্ত স্ত্রীরা তার স্বামীদেরকে ফজরের সময় আজানের সময় ডাক না দিবে, ওই সমস্ত স্বামীদেরকে দ্বিতীয় বিবাহ করাবো, আর এই দ্বিতীয় বিবাহের দায়িত্ব মসজিদ কমিটি নিয়ে নিবে, খরচ মরচ যা আছে মসজিদ কমিটি দিবে। কথা বলছেন? হ্যাঁ, পরের দিন মসজিদ ভরে গেছে, সর্বনাশ, বিবাহের দায়িত্ব কমিটি নিয়ে নিছে, খরচ মরচ কমিটি দিবে, আর মসজিদে বাইরে কোনো লোক নাই, সব চলে আসছে মসজিদে। কথা বলছেন? এবার মসজিদ কমিটি একটা সিদ্ধান্ত নিবে যে যারা ফজরের সময় মসজিদে আসে না তাদেরকে দুই বিয়া করানো হবে। কয় বিয়া? দুই বিয়া করানো হবে। আল্লাহু আকবার। সব করে দেবো, তিন তালা সব করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আরেকদিন বলবো বিয়া বাধা কেন আমরা বিয়ে করতে পারছি না। আল্লাহ পাক সকলে আমাদের ভাই এবার টাকা দেন, টাকা দেন, তাড়াতাড়ি বিয়ে করবেন আরেকটা, হ্যাঁ সবাই দুই বিয়ে করবেন, তাড়াতাড়ি টাকা দেন আল্লাহর ঘরে মসজিদের জন্য।